বনে জঙ্গলে থাকি আমি শাকচুন্নি, সকল পেতনি হার মানে, সাথে আরো ডাইনি। এই গ্রাম আমার, সবাইকে মেরে ফেলবো, কাউকে ছাড়বো না। হি হি হি।
বীরবল পাণ্ডে এবং তার পরিবার শহরে বসবাস করেন। গ্রীষ্মের ছুটি পড়ায় সে একাই মামার বাড়ি বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নিল। বীরবল পাণ্ডের মামার বাড়ি গ্রামে হওয়ায় সে খুব আনন্দিত মনে তার মামার বাড়ি যায়। অনেক বছর পর আসছে বলে তার মামা মামিও খুব খুশি।
শোনো গিন্নি, আমার ভাগিনাটা অনেকদিন পর বেড়াতে আসছে, দেখো ওর আপ্যায়নে যেন কোনো ত্রুটি না থাকে।
এ নিয়ে তুমি চিন্তা করো না গো, আমি ওর ওইরকম মামি নই, খুব যত্নেই রাখবো ওকে। এরপর বীরবল তার মামার বাড়িতে পৌঁছে গেল। তার মামাতো ভাই সুরেশকে নিয়ে গ্রামে ঘুরতে বের হলো আর মনে মনে অনেক খুশি হলো।
বুঝলি সুরেশ, গ্রামটা না আগের মতো আর নেই, কত সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে দেখ।
তা হয়তো পেয়েছে দাদা, কিন্তু তার সাথে গ্রামের সর্বনাশও হচ্ছে আমাদের।
কি বলিস এসব? কি হয়েছে গ্রামে?
আমাদের এই গ্রামে একটা প্রেতাত্মা ঢুকে পড়েছে, তার কারণে আমাদের দিন খুবই সংকটে কাটতেছে। গ্রামটা এখন অভিশপ্ত হয়ে আছে। গ্রামটা এখন শুনশান হয়ে গেছে। রাতে বাইরে কোনো লোক বের হয় না ওই পেতনির জন্য।
আচ্ছা চল, বেলা পড়ে আসলো, বাড়ি ফিরতে হবে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
এরপর তারা সন্ধ্যা নামার সাথে সাথে বাড়ি চলতে লাগলো। রাতে খাওয়া দাওয়া শেষ করে বীরবল মামার সাথে আড্ডায় বসে যায়।
তা বাবা বীরবল, গ্রামটা কেমন লাগলো? আজ দুপুরে খাওয়া দাওয়া ছেড়ে সারাদিন সুরেশকে নিয়েই তো ঘুরলি।
ভালোই লেগেছে মামা, কিন্তু মামা সুরেশ যে বলল গ্রামে নাকি এক দুষ্টু আত্মা এসেছে, সে সকলের সর্বনাশ করার চেষ্টা করছে।
হ্যাঁ ভাগ্নে, আমাদের গ্রামটা এখন খুবই অশান্ত আর বিপদে পরিপূর্ণ। জানি না উপরওয়ালা কবে বাঁচাবেন আমাদের এই বিপদ থেকে। শোন, রাত অনেক হলো, এখন তোরা ঘুমাতে যা।
বুঝলি সুরেশ, ভাবছি আমাকেই কিছু একটা করতে হবে এই পেতনিকে তাড়ানোর জন্য, কিন্তু একটা উপায় বের করতে হবে।
তুমি কি করবে ওই ডাইনির? ডাইনি অনেক শক্তিশালী এবং মায়াবী, কোনো মানুষ তার সাথে কিভাবে পারবে? চলো, রাত অনেক হচ্ছে, ঘুমাই আমরা।
এরপর সুরেশ ঘুমিয়ে যায়, কিন্তু বীরবলের কিছুতেই ঘুম আসে না। সে ডাইনিটাকে নিয়ে ভাবতে থাকে।
বনে জঙ্গলে থাকি আমি শাকচুন্নি, সকল পেতনি হার মানে, সাথে আরো ডাইনি। এই গ্রাম আমার, সবাইকে মেরে ফেলবো, কাউকে ছাড়বো না। হি হি হি।
হঠাৎ করে বীরবলের দৃষ্টি বাইরে গেল জানালা দিয়ে। সে দেখতে পেল একটা শাকচুন্নি হেঁটে যাচ্ছে, আবার কখনো শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে, আবার উধাও হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো আগুনের গোলা ছুঁড়ে মারছে এবং অট্টহাসিতে মেতে উঠছে।
হি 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 হি।
এসব দেখে বীরবল বাইরের দিকে চলতে লাগলো। হাঁটতে হাঁটতে বীরবল শাকচুন্নির কাছে পৌঁছে গেল এবং বলতে লাগলো,
দুষ্টু পেত্নী, আজ তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। তার আগে গ্রাম থেকে পালা তুই।
হি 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 হি। কে তুই অবুঝ বালক? তোর এত সাহস এলো কোথা থেকে? তুই আমাকে গ্রাম ছেড়ে যেতে বলছিস? তবে রে, দাঁড়া দেখাচ্ছি মজা তোকে।
এই বলে শাকচুন্নি বীরবলকে একটি পাখি বানিয়ে দিল।
আজ থেকে দুষ্টু তুই সারা জীবনের জন্য পাখি হয়ে জীবন কাটা। এই শাকচুন্নির সাথে স্পর্ধা দেখানোর ফল খুবই খারাপ। হি হি হি।
তোকে কেউ ছাড়বে না দুষ্টু শাকচুন্নি, মেরে ফেলবে তোকে। তোর সকল শয়তানি কেউ না কেউ দূর করবেই, দেখে নিস তুই।
আমার ক্ষতি করবে কে? হি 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 হি। আমি শক্তিশালী ডাইনির চেয়েও শক্তিশালী। অবুঝ পাখি, দূর হ আমার সামনে থেকে তুই। বড়ই জ্বালাতন করছিস তুই।
এইসব কাণ্ড সুরেশ জানালা থেকে দেখে নিল। পরদিন সুরেশ গতরাতের সকল ঘটনা তার বাবা মাকে খুলে বলল। তারা এসব শুনে খুবই অবাক হলো। কি অলক্ষণে কাণ্ড রে বাবা, কি দরকার ছিল এত সাহস দেখানোর? ওগো, এখন তুমি বীরবলের বাবা মাকে কি বলবে? তাদের সন্তানকে কিভাবে ফেরত দিবে?
আর বলো না গিন্নি, এক মহাবিপদ হাজির হলো যে, কি করব বুঝতে পারছি না।
শোনো, এত চিন্তিত হইও না। আমাদের পাশের গ্রামে একজন সাধু বাবা আছেন, তুমি তার কাছে চলে যাও। নিশ্চয়ই সেই সাধু বাবা কিছু একটা করবেন আমাদের জন্য। তাই বিলম্ব না করে আজই চলে যাও। গিন্নির কথা শুনে বীরবলের মামা পাশের গ্রামের দিকে চলতে লাগলো। অনেকটা পথ হাঁটার পরে সে পৌঁছে গেল সেই সাধুর কাছে।
সাধু বাবা, রক্ষা করুন, রক্ষা করুন আমাদের। কি হয়েছে, এত উদ্বিগ্ন কেন তুই? শান্ত হ এবং ঘটনা খুলে বল আমাকে। এই সাধুর কাছে তুই নিরাপদ আছিস।
এরপর বীরবলের মামা রাতে ঘটে যাওয়া সকল ঘটনা সাধু বাবাকে খুলে বললেন।
ও এই ব্যাপার, ভয় পাস না, এর ব্যবস্থা আমি করে দিচ্ছি।
এরপর সাধু বাবা বীরবলের মামার গ্রামে চলে আসলো। ধ্যান এবং জ্ঞান দিয়ে আসনে বসলেন। সাথে সাথে শাকচুন্নি এসে হাজির হলেন।
কিরে সাধু, তোর মরার পাখনা গজালো মনে হচ্ছে।
ভয় ডর কি নেই এতটুকু? আমাকে আহ্বান করার মর্ম বুঝিস তুই? আমাকে আহ্বানের ফল ভালো হয় না, তা কি তোর জানা ছিল না? হি হি হি।
কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা পরে দেখা যাবে নে। আগে বল, তুই কি চাস এই গ্রামে? কেন এসেছিস এখানে? নিরীহ মানুষের ক্ষতি কেন করছিস?
কেন রে, তুই কে এসব জানার? তোকে কেন বলবো রে? আর এই মানুষেরা নিরীহ কিভাবে? এরা হলো অত্যাচারী।
কেন, এরা কি অত্যাচার করেছে তোর সাথে? খুলে বল।
তাহলে শোন, সব বলছি আমি। কতটা অত্যাচার করেছে আমার সাথে এরা। বেশ কয়েক বছর আগে আমি এবং আমার পরিবার একটি ছোট্ট কুটিরিতে বসবাস করতাম। একদিন রাতে আমি আমার বাবার জন্য কিছু ঔষধ কিনতে গ্রামের পথে বের হই। তখন কিছু দুষ্টু লোক আমার সব টাকা ছিনিয়ে নেয় এবং শেষে আমাকে নৃশংসভাবে হত্যা করে। আর তখনই আমি মারা যাই। এরপর থেকেই আমি শাকচুন্নি রূপে এখানে সেখানে ঘুরে বেড়াই।
তাহলে তোর সাথে সত্যিই অন্যায় হয়েছে, কিন্তু এতে অন্যদের দোষ কি? যারা তোকে মেরেছিল তাদের তো তুই মেরে ফেলেছিস। এখন তুই এই গ্রাম ছেড়ে চলে যা বলছি, নইলে নে এবার আসল মজা। হা হা হা।
ঠিক আছে, চলে যাচ্ছি এই গ্রাম ছেড়ে, ছেড়ে দে আমায়।
ঠিক আছে, ছেড়ে দিচ্ছি। তার আগে বীরবলকে ফিরিয়ে দিয়ে যা, তুই তাকে আটকে রেখেছিস।
এরপর সাধুর কথা শুনে শাকচুন্নি বীরবলকে মুক্ত করে দিল।
এই নাও, আমি একে মুক্ত করে দিয়েছি। এবার আমাকে মুক্ত করো, মুক্ত করো বলছি।
ওম ক্রিং হ্রিং চামুণ্ডায় কালিকা কালিকা ছু।
এরপর সাধু বাবা শাকচুন্নিকে মুক্ত করে দিল। শাকচুন্নি সাথে সাথে গ্রাম ছেড়ে চলে গেল। এখন থেকে গ্রামে আর কোনো আতঙ্ক নেই, সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।